আমরা আজকে কৃষক বন্ধু, যে কৃষক বন্ধু প্রোগ্রাম আছে, তাদের আমরা আজকে দিচ্ছি রবি মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। 1 কোটি 1 লক্ষ কৃষককে, 1 কোটি 1 লক্ষ কৃষককে মোট 2806 কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এর আগে আমরা খারিফ মরশুমে 1 কোটি 1 লক্ষ কৃষককে মোট 2764 কোটি টাকা সহায়তা দিয়েছি। সুতরাং এই বছরেই কৃষক বন্ধু প্রকল্পে যারা 2 একর জমি আছে 10,000 টাকা করে পান, আর যাদের জমি নেই কিন্তু ভাগ চাষি বা আছে অল্প জমি 2 কাঠা 3 কাঠা, তারাও কিন্তু 4,000 টাকা করে পান। বর্তমান বছরে 5,570 কোটি টাকা দেওয়া হলো, আর এই বর্তমান বছরেই এই টাকা দেওয়া হলো। আর এখনও পর্যন্ত আমরা 17,181 কোটি টাকা কৃষকদের সরাসরি দান করেছি, প্রদান করেছি, যেটা ডাইরেক্ট বেনিফিট স্কিমে ওদের কাছে চলে যাবে। যখন প্রথম শুরু করি তখন আমাদের কৃষকের সংখ্যা ছিল নথিভুক্ত 39 লক্ষ, আর এখন আমাদের সংখ্যাটা বেড়ে হয়েছে 1 কোটি 1 লক্ষ। এছাড়াও এই অনুষ্ঠান থেকে 1000 জনের বেশি মানুষকে কৃষক বন্ধু যারা মারা গিয়েছেন তাদের ডেথ বেনিফিট 2 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। আজকে আমি খুশি যে এখান থেকে 47টি প্রজেক্টের উদ্বোধন করা হলো, যার ব্যয় 1149 কোটি 12 লক্ষ টাকার বেশি, আর শিলান্যাস 28 কোটি 12 লক্ষ টাকা। বাজার কমিটি থেকে শুরু করে খাদ্য পরীক্ষাগার থেকে শুরু করে মেডিকেল কলেজের লন্ড্রি স্থাপন থেকে শুরু করে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে এগুলো তো করছি। এছাড়াও প্রায় 100 কোটি টাকা ব্যয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধীনে মাটিগাড়াতে ক্যান্সার কেয়ার হসপিটাল তৈরি হচ্ছে। 511 কোটি টাকা ব্যয়ে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে জল প্রকল্পের সম্প্রসারণ হচ্ছে।